আউলিয়া হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ, মিরপুর ঢাকা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। ভণ্ডামির শেষ নাই রে, শেষ। এখানে কিছু দিতে পারবে না, এখানে কেউ কিছু দিতে পারবে না। মানুষ এখানে এসে কত রকম তার মনের আশা চায়, আসলে দেওয়ার মতো না কিছু নেই, একমাত্র আল্লাহ পাক। এই লোকটা অনেকক্ষণ ধরে কি চায় কে জানে। এখন আমরা বেরিয়ে যাবো। শাহ আলী মাজারের ভিতরে কত মানুষ বাইরে। শেষ সিন্নি অর্ডার। এখানে প্রচুর টাকা রাখা হয়, অনেক আসে এখানে টাকা দিতে। হ্যাঁ, প্রচুর টাকা, সব পাগল এখানে জমা হয়। এই যারা পাগল, সব পাগল এখানে জমা হয়। এখানে আসে অনেক আগরবাতি জ্বালায়, এখানে অনেক আছে, অনেক রকম নিয়ত করে আসে, আগরবাতি জ্বালায়। হিন্দু মহিলা এসে এখানে আগরবাতি জ্বালায়।
সব পাগলের খেলা এখানে। এই যে কত পাগল বসে রয়েছে, এই যে পাগলের খেলা, সব সব পাগলের খেলা।